এটা কিন্তু জুমেবল একটা Torchlight, যে 1.5 কিলোমিটারের দূরের জিনিস আপনি ফকফকা দেখতে পারবেন। এটা একটু দেখাই, এই যে কব লাইট আছে এখানে, এই যে আমি কেবল এটাতে কানেক্ট করে দেখেন এটা কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে। ছোটখাটো একটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে এটা। ও ভাই, টর্চের যে পাওয়ার, মানে পুরো ফকফকে করে দিবে আপনার অন্ধকার জীবন। আবার এগুলো জুমেবল, আপনি জুম ইন জুম আউটও করতে পারবেন। জোস একটা জিনিস। আসেন এই Torchlight গুলোর ব্যাপারে একটু বিস্তারিত জানি, আর আপনি ডেফিনেটলি অবাক হবেন, কজ একটা স্পেশাল সার্ভিস আমরাই শুধু বাংলাদেশে একমাত্র প্রোভাইড করছি। GearUp K57 already আপনারা অনেকে পছন্দ করেছেন। দেখেন এটাতে আমি আমার পছন্দের যে টিমের নাম বা আমার যে কোনো কিছু আমি প্রিন্ট করে নিয়েছি। বর্তমানে এই সার্ভিসটা কিন্তু আমরা প্রোভাইড করছি একদম ফ্রি অফ কস্ট। তো এই লাইটটা কিন্তু অলরেডি আপনারা অনেকে পছন্দ করেছেন, কারণ একটু লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু জুমেবল একটা Torchlight, যেটা অলমোস্ট 1 কিলোমিটার পর্যন্ত এটার যে ডিস্টেন্স। এখন এটাকে আপনারা অনেক পছন্দ করছেন, বাট খুব রিসেন্টলি এটার বড় ভাই আমাদের কাছে চলে আসছে, যেটা হচ্ছে K60। দেখেন এটা হচ্ছে K60, এটা ওইটার থেকে আরো জোস, আরো বড়, আরো অসাধারণ। আর এটার রেঞ্জ হচ্ছে 1.5 কিলোমিটার। জাস্ট এটার পাওয়ারটা দেখেন কতটা অসাধারণ, মানে এটা একদম 1.5 কিলোমিটারের দূরের জিনিস আপনি ফকফকা দেখতে পারবেন। এটাকে কিন্তু জুম আউট করতে পারবেন, মানে খুবই জোস। এখানে একটা ডিসপ্লে আছে, দেখতে পারবেন কতটুকু চার্জ এটাতে অবশিষ্ট আছে। এটাতেও কিন্তু কব লাইট আছে, আমরা যদি একটু দেখাই, এই যে কব লাইট আছে এখানে, যেটাতে আপনারা সেম ওইটার মতোই ইমার্জেন্সি লাইট পাচ্ছেন, রেড লাইটও পাচ্ছেন। বাট এটাতে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা খুবই কাজে আসবে, দেখাই। এই দেখেন, এটা কিন্তু আপনি বৃষ্টিতেও ইউজ করতে পারবেন। সো এইখানে একটা চার্জিং পোর্ট আমরা দেখতে পাচ্ছি, এই চার্জিং পোর্টে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। আর এখানে আমরা একটা USB A দেখতে পাচ্ছি, এই যে যদি খেয়াল করেন, এই USB A থেকে আপনারা চাইলে যে কোনো ডিভাইসকে চার্জ করতে পারবেন। এখানে দেখেন, আপনার কাছে যদি কোনো ডিভাইস থাকে, এই যে আমি কেবল এটাতে কানেক্ট করে এটা রেখেছি, দেখেন এখানে। এখন এই লাইটটাকে আমি চার্জ দিব এটা দিয়ে, এই যে দেখেন এখানে খুব ইজি, এগুলো কিন্তু টাইপ সি পোর্ট সাপোর্টেড। এ দেখেন এটা কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে, এই যেখানে রেড লাইট জ্বলছে, অর্থাৎ এটাতে কানেক্টেড আছে চার্জে। তো আপনি এরকম একটা টর্চ যদি আপনার কাছে থাকে, আপনি তো একটা পাওয়ারফুল টর্চ পাচ্ছেন, একটা কব লাইট পাচ্ছেন, এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন কতটুকু চার্জ আছে, অন্যান্য ডিভাইসগুলোকে আবার চার্জ করতে পারবেন, অর্থাৎ ছোটখাটো একটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে। এটা হচ্ছে GearUP K60। আর এখানে কিন্তু একটা ম্যাগনেট আছে ভাই, পাওয়ারফুল ম্যাগনেট, যেটা এটাকে যে কোনো জায়গায় সেট করতে সাহায্য করবে। বর্তমানে এটা আমাদের স্টকে নেই, স্টকে চলে আসছে। আর দেখেন যথেষ্ট ফাস্ট চার্জিং সাপোর্ট করবে, অলমোস্ট এটা 10 ওয়াটে চার্জ করবে। এখানে কিন্তু লেখা আছে, এই দেখেন এখানে লেখা আছে, এখানে এই যে 5 ভোল্ট 2 এম্পিয়ার, অর্থাৎ 10 ওয়াটে কিন্তু এটা চার্জ করবে। ফাস্ট চার্জিং একটা পাওয়ার ব্যাংক, সেটা আপনার ফোনকেও চার্জ করতে পারবে, বা আমার সাজেশন থাকবে এরকম টুলস গুলোকে আপনি চার্জ করতে পারবেন যদি আপনার সাথে TWS থাকে, ওয়াচ থাকে, বা এক্সট্রা কোনো আপনার এরকম যদি কোনো Torchlight থাকে। সো একটা টর্চের সাথে আপনি কত কিছু পাচ্ছেন, টর্চটা যথেষ্ট পাওয়ারফুল। আর এখানে গিয়ার আপের ব্র্যান্ডিং পাবেন, এটাই কিন্তু 100% অরিজিনাল। এখানে আপনার অ্যালুমিনিয়াম বিল্ড কোয়ালিটি পাচ্ছেন। জাস্ট দেখেন এটার যে বিল্ড কোয়ালিটি ভাই, এক কথা অসাধারণ। বর্তমানে এটা আমরা প্রি বুকিং নিচ্ছি, আশা করছি এই মাসের শেষের দিক থেকেই এটার ডেলিভারি স্টার্ট করবো। জাস্ট দেখেন এটা কতটা মানে অনেক অসাধারণ ভাই। এটা হচ্ছে সুপার পাওয়ারফুল একটা লাইট, একদম প্রফেশনাল গ্রেড। আমরা দেখেছি অনেক ডিফেন্সের কাছে যে Torchlight আছে, আমরা ট্রায়াল দিয়েছি, তার থেকেও আমাদের এই টর্চ লাইটটা যথেষ্ট পাওয়ারফুল। আর এটা 1.5 কিলোমিটার রেঞ্জ। আর এখানে কব লাইট আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট ভালো আলো। দেখেন ইমার্জেন্সি লাইটও এখানে পাচ্ছেন। আর এখানে একটা ডিসপ্লে আছে যে কতটুকু এটাতে চার্জ আছে। তো জোস একটা লাইট। তো কেমন লাগলো টর্চগুলো অবশ্যই জানাবেন। দেখেন স্টুডিও লাইট জ্বালাই নেই, কজ এগুলোর আলোতেই এনাফ আলো মনে হচ্ছে। আর এগুলোতে আপনারা কাস্টম যে কোনো নাম, ছবি বা যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন আপাতত ফ্রি অফ কস্ট। তো দেরি কেন করছেন, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট bdshop.com, আর সেখান থেকে অর্ডার করে ফেলুন GearUP K57, যেটা আমার এই হাতে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে GearUP K60, যেটা আমরা প্রি অর্ডার নিচ্ছি, খুব জলদি আমরা এটা ডেলিভারি করা শুরু করবো।